সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখেন তাদের প্রত্যেককে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। TM Agro & Fisheries আপনাদেরকে সবসময় আস্থার ভিত্তি হিসেবে কাজ করে যাচ্ছে এবং আপনাদেরকে মাছ চাষিদের আমরা বিভিন্ন পরামর্শ দিই। সেই পরামর্শ সাপেক্ষে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই, যে এই বিষয়গুলি আসলে আমরা খুব সচেতন হলেও আমরা নিজের অজান্তেই সেগুলো অবহেলা করে থাকি। আমরা হাতে বানানো খাবার বা যে কোনো খাবার তৈরি করতে মাছের জন্য যে খাবারটা সবার আগে চয়েস করি সেটা হচ্ছে খৈল। আমরা দু ধরনের খৈল কালেক্ট করেছি, আপনারা খুব ভালো খেয়াল করুন। এটা হচ্ছে বাণিজ্যিক ভিত্তিতে তৈরি খৈল, আর্টিফিশিয়াল, যার মধ্যে আছে মাটি আছে, তেঁতুলের বীজ আছে, আছে হচ্ছে ধানের তুষ, কাঠের গুঁড়া এবং কিছু কিছুর মধ্যে চালের গুঁড়া আপনি সরাসরি পাবেন এবং তার সঙ্গে আর্টিফিশিয়াল একটা গন্ধ দেওয়া থাকে এবং খুব হার্ড, এতই শক্ত যে সহজে ভাঙতে চায় না, ভিজতে চাইবে না। এটা বানানোর জন্য একটু রং টানার জন্য তারা কি করেছে, এখানে একটু হলুদের গুঁড়া দিয়েছে এবং গরুর গোবর তো নিশ্চিত আছে। আমার এই টুকরোটা, এটা হচ্ছে জেনুইন খৈল। এটা একটু জুম করে যে দেখানো যায়, দেখেন সরিষার প্রতিটা দানা আলাদা করে দেখা যাচ্ছে। খুব ভালো খেয়াল করে দেখুন, প্রতিটা দানা আলাদা করে দেখা যাচ্ছে। এবং মজার জিনিস হচ্ছে এটা কিন্তু আস্তে করে ধরলে ভেঙে যাবে, ভেঙে যাবে এটা, এবং পানিতে দিলেও অলরেডি কিন্তু সেটা দ্রবীভূত হয়ে যাবে। যাই হোক, এটা আমি পানিতে দেওয়ার মাত্র মাছ খেয়ে ফেললো, দেখেন। এবার আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই খৈলের মধ্যে আমরা যেটা ভেজাল দেখলাম সেটা হচ্ছে বাজারে পাওয়া যায় 20 থেকে 22 টাকা, কোনো কোনো কোম্পানি এটা 35 টাকাতে বিক্রি করছে। কিন্তু আমরা আপনাদের নিশ্চিত করতে পারি TM Agro & Fisheries আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দিয়ে থাকে, আমরা কিন্তু আপনাদেরকে শুধু একটা বলে থাকি যে আমরা শুধুমাত্র ফিড দিই না, ফিড তৈরির জন্য কাঁচামাল যা যা আছে আপনি পরীক্ষা করে নিতে পারবেন এবং আমরা যেভাবে বলে থাকি সেই কথার সঙ্গে ভিত্তি আছে কিনা সেটা যাচাই করে নেবেন। TM Agro & Fisheries ভালো মানের খাবারের সঙ্গে সঙ্গে চাষিদের জন্য অবশ্যই সাশ্রয়ীভাবে চিন্তা ভাবনা করে যে কিভাবে কাজ করলে একজন চাষি সফলভাবে মাছ চাষ করতে পারেন খুব কম খরচে। সুতরাং আমাদের যে প্রোডাক্টগুলি আছে, মাইশা ন্যাচারাল, মাইশা ডুবন্ত ফিড, তারপর আছে মাইশা ম্যাশ, বাইগ্রেন সুপার, যেটা আমরা বলি ওয়াটার অ্যান্ড ফিড সাপ্লিমেন্টারি, তার সঙ্গে আছে নূর। এই প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমরা কিন্তু বাছাই করা প্রোডাক্ট থেকে তৈরি করি এবং আমাদের যে র মেটেরিয়ালসগুলো আমরা সম্পূর্ণভাবে কালেকশন করার পর সেগুলো আমরা আগে একটা ল্যাব টেস্ট করার পর সেটা যাচা বাছা করার পর আমরা মিলে দেই, তারপর সেটা ফিড তৈরি হয়। সুতরাং গুণগত মান এবং যে দামের সঙ্গে যে সঙ্গতি রেখে চাষির বিষয়ে স্বার্থ, এই সব কিছু বিচার করে আমরা বিন্দুমাত্র খাবারের কোয়ালিটিতে ছাড় দিই না। এই ছাড় না দেওয়াটাই হচ্ছে আমাদের দৃঢ় প্রত্যয়। এবং যারা আমাদের সঙ্গে লেগে আছেন তাদের প্রত্যেকে যেমন অভিনন্দন জানাচ্ছি, আমাদের মাছ চাষের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন তারা এই ফিড নিয়ে যেমন উপকৃত হচ্ছেন, তারা আমাদেরকে জানাচ্ছেন, তারা রেজাল্ট জানাচ্ছেন এবং তাদের এই রেজাল্ট আমরা আরও অনুপ্রাণিত হয়ে আমরা আরও বড় পদক্ষেপের দিকে যাচ্ছি। সুতরাং প্রত্যেকটা মাছ চাষিকে আমাদের সঙ্গে লেগে থাকার জন্য আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। মাছকে নিরাপদ খাদ্য ব্যবস্থা করুন মাছের জন্য, আপনিও নিরাপদ খাদ্য উৎপাদন করুন এবং সুখে শান্তিতে এবং সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকুন। যতদিন বাঁচুন সুস্থ থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। TM Agro & Fisheries থেকে আমি মোহাম্মদ আশরাফ আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।